বিষয় খেয়াল রাখেন, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস আল্লাহ তাআলা বলেছেন তোমরা ধৈর্যশীল হও, মনে রেখো সবর করে ধৈর্যশীল হয়
ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা ধৈর্যশীল হও এবং মনে রেখো যে সবর করে, যে ধৈর্যশীল হয় তার সঙ্গী হয় একজন, তিনি কে?
কে?
আল্লাহ তার সঙ্গী হয়।
আল্লাহ তার সঙ্গে।
এখন প্রশ্ন হচ্ছে যে সবর, ওয়াই সবর is most important?
এখন প্রশ্ন হচ্ছে যে সবর, why সবর most গুরুত্বপূর্ণ।
সবরটা গুরুত্বপূর্ণ কেন? আমার চোখে চোখ রাখেন, আমি একটু বোঝাবার ট্রাই করি যে সবরটা গুরুত্বপূর্ণ কেন।
আমার আমি গুরুত্বপূর্ণ।
আচ্ছা, একটু ফিল করেন যে আমাদের জীবনে একটা বিপদ আসছে, হয় আমার বাবা মারা গিয়েছে, আমার জব আমি লস করে ফেলেছি, জব হারাই গেছে, অথবা আমার কোনো ইনজুরি হয়েছে, কোথাও আঘাত লেগেছে।
আচ্ছা, আমাদের জীবনে একটা বিপদ আছে, হয় আমার বাবা মারা গিয়েছে, জব আমি জব হারাই গেছে, অথবা আমার হয়েছে, আঘাত লেগেছে।
আচ্ছা বলেন তো, এই সমস্ত প্রত্যেকটা ডেঞ্জারে আমার দিকে তাকান, ধৈর্য ছাড়া কোনো গতি কি আছে?
আচ্ছা বলেন তো, ডেঞ্জারে ধৈর্য ছাড়া
কোনো গতি নাই।
কোনো There is no way of
There is no alternative way of sabr. সবরের কোনো প্রকার কোনো বিকল্প রাস্তা নেই।
বিকল্প রাস্তা।
সবর হচ্ছে মমিনের জীবনের সফলতার সবচেয়ে বড় হাতিয়ার।
সফলতার সবচেয়ে বড় হাতিয়ার।
তবে আমি আজকে আলোচনাটা একটু লম্বা করবো এই জন্য, সবর এটা মেয়েদের জন্য জরুরি, ছেলেদের জন্য জরুরি, সবার জন্য জরুরি।
তবে আমি আজকে আলোচনাটা লম্বা করবো এই জন্য, সবর এটা মেয়েদের জন্য, ছেলেদের জন্য, সবার জন্য।
কারণ পরীক্ষা শুধুমাত্র ছেলেদের জীবনেই আসে না, মেয়েদের জীবনে পরীক্ষা আসে না নাই?
কারণ পরীক্ষা
একজন মেয়ে যে বিয়ে করেছে, আব্বা আম্মার ঘর সংসার সব ছেড়ে আসছে, এসে দেখছে যার জন্য সব ছেড়ে আসছে সে তার মতো না, স্বামী খারাপ।
বিয়ে করেছে, আপনার সব ছেড়ে আসছে, যার জন্য সব ছেড়ে আসছে স্বামী মাঝে মাঝে হয় না।
এরকম মাঝে মাঝে হয় না? তো এই যে মেয়েটার শ্বশুর বাড়ি খারাপ, শাশুড়ি খারাপ, স্বামী খারাপ, তার জীবনেও সবরের দরকার আছে না নাই?
তো স্বামী খারাপ, দরকার আছে।
আরেকজন মেয়েকে নিয়ে আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে, জাস্ট মনে করেন এক মাস হয়েছে, এক মাস পরেই তার স্বামী মারা গিয়েছে, বিধবা হয়ে গিয়েছে।
আরেকজন মেয়েকে আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে, মনে করেন এক মাস পরেই তার স্বামী মারা হয়ে
এই মেয়েটার জীবনেও সবরের দরকার আছে না নাই?
দরকার আছে।
তার মানে লাইফের একটু গভীরভাবে ভাবলে বুঝবেন যে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের বিকল্প কোনো রাস্তা হতে পারে।
তার মানে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে
You must have to be patient in every kind of situation.
You must have in every kind of situation, must have
You must have to be patient. যতটা কষ্ট আসুক না কেন ধৈর্য আমরা হারাবো না।
না কেন
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমি কোরআন থেকে কিছু এক্সাম্পল দিব ধৈর্য কাকে বলে, নবীদের ধৈর্য কেমন ছিল, এবং আমি হাদিস থেকেও কিছু এক্সাম্পল দিব যে
আমি কাকে বলে, কেমন ছিল, আমি হাদিস থেকে কিছু এক্সাম্পল দিব যে
কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি।
আমরা ধৈর্যশীল হতে পারি।
এবং মহিষী নারী যারা ছিল, যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্সি ছিলেন, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে নবীজি বিয়ে করেছিলেন কত বছর বয়সে বলতে পারবেন?
নারী যারা ছিল, যেমন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্স ছিলেন, তাআলা আনহা, যাকে বলতে পারবেন
40 বছর। কত বছর?
বছর।
তার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
তার জীবন থেকে আমরা কেমন করে নিতে পারি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
আমরা এখান থেকেও শিক্ষা গ্রহণ করার ট্রাই করবো।
আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ
সকলে বলেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ফর এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে, আপনি কাজটা করেন নাই, আপনি এই ক্রাইমটা করেন নাই, তাও মানুষ আপনাকে ব্লেম করছে।
ফর এক্সাম্পল, মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে, আপনি কাজটা করেন নাই, আপনি ক্রাইমটা করেন নাই, তাও মানুষ আপনাকে ব্লেম, আপনার কোনো খারাপ অ্যাফেয়ার নেই, ব্লেম করছে যে আপনার খারাপ অ্যাফেয়ার, এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ।
আপনার কোনো হারাম অ্যাফেয়ার নাই, মানুষ আপনাকে ব্লেম করছে যে আপনার একটা হারাম অ্যাফেয়ার আছে। এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ। আমরা বলি কি?
আমরা বলি কি?
অপবাদ বা তহমত।
অপবাদ আত্মহমত।
আমি যেটা করি না সেটা মানুষ আমাকে মনে করে এবং আমাকে ব্লেম করে, এটার নাম হচ্ছে অপবাদ।
যেটা করি না ব্লেম করে, নাম ছোট্ট একটা আগে প্রশ্ন, নবীজির এক কুমারী স্ত্রী, যেই একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই, স্বামী মারা গেছে, নামটা কি
আমি জাস্ট ছোট্ট একটা হাদিস বলবো। <clears throat> আগে প্রশ্ন করি, নবীজির একজন কুমারী স্ত্রী ছিলেন, যেই একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই, তার ডিভোর্স হয়নি, তার স্বামী মারা যায়নি। তার নামটা কি প্রিয় ভাইরা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছোট্ট একটা হাদিস শেয়ার করছে।
ছোট্ট একটা হাদিস শেয়ার করছি।
নবীজির মোট স্ত্রী ছিল কয়জন বলেন তো?
নবীজির মোট স্ত্রী ছিল কয়জন বলেন তো?
11 জন। জোরে বলেন কয়জন?
11। বলেন কয়জন?
11 জন।
11 জন।
11 জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
11 জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
তবে এটা একটা সিস্টেম ছিল, লটারি সিস্টেম।
তবে সিস্টেম Lottery system.
নবীজি একটা বাক্সে সবার নাম লিখে রাখতেন, যার নামটা উঠতো তাকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
নবীজি একটা বাক্সে সবার নাম লিখে রাখতেন, যার নাম
সুবহানাল্লাহ পড়ে, What an amazing system.
System, যার নাম তাকে নিয়ে।
যার নাম উঠতো তাকে নবীজি নিয়ে ঘুরতে যেতেন। তো একবার নবীজি লটারি করলেন, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে।
তো একবার লটারি
লটারি করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা লটারিতে উঠলো, নবীজি ঘুরতে নিয়ে গেলেন।
করার পরে আম্মা জান আয়েশা আনহার নামটা লটারি ঘুরতে নিয়ে গেলেন।
এটা একটু লম্বা স্টোরি, বাট আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এখানে একটা অনেক বড় সবরের শিক্ষা আছে।
লম্বা অনেক বড় খবরের শিক্ষা।
সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে, ওয়াইফদেরকে নিয়ে।
সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে, ওয়াইফদেরকে নিয়ে,
এটাকে বলা হতো হাউদাজ, আমরা বলি এটাকে পালকি।
আমরা এটাকে পালকি।
আগের যুগে বিয়ে হতো কিসে করে? পালকিতে করে। হাউদাজ এটাকে আমরা আরবিতে বলি পালকি। পালকিতে চড়ে বিয়ে হতো, হতো না? আগের যুগে এটা সিস্টেম ছিল।
আগের যুগে
তো তখনকার যুগে এভাবে পালকিতে চড়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো।
তখনকার যুগে এভাবে পালকিতে চড়িয়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো।
তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পালকিতে চড়ে নিয়ে যাওয়া হচ্ছে ঘোরার জন্য।
আমাদের আয়েশা আনহাকে পালকিতে চড়ে যাওয়া হতো ঘোরার জন্য।
তো যখন কাম ব্যাক করবে বাসার দিকে, এক্স্যাক্টলি ওই সময় এসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রকৃতির চাপে তিনি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বের হন, মানে পালকি থেকে নামেন।
এক বাসার ওই সময় এসে আমাদের আয়েশা আনহার চাপে জন্য বের হন, পালকি থেকে নামে।
যেটা হয় সেটা হচ্ছে, পালকি থেকে নামার পরে উনি একটু দূরে যান প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য।
যেটা হয় থেকে নামার পরে তাকে সারা দেওয়ার।
এখন মজার বিষয় হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, she was slim, she was not fat.
আমাদের আয়েশা আনহা ছিলেন, she was slim, she was not fat,
উনি খুব চিকন ছিলেন, মোটা ছিলেন না, চিকন ছিলেন। চিকন মানুষ কোথাও উঠলেও বোঝা যায় না, নামলেও বোঝা যায় না, কারণ সে স্লিম বডি বিলং করে।
বোঝা যায় না, নামলেও বোঝা যায় কারণ
মোটারা কোথাও উঠলে দেখবেন মাঝে মাঝে মোটারা রিক্সায় উঠলে রিক্সার জায়গায় থাকে না বসা।
কোথাও
তো এটা হচ্ছে বডির ডিফারেন্স।
বডি ডিফারেন্স।
তো কি হলো, উনি যখন প্রকৃতিটাকে সাড়া দেওয়ার জন্য গেছেন, যেই সাহাবি পালকিটা টানছিল, পালকিটা নিয়ে যাচ্ছিল, ওই সাহাবি বোঝে নাই যে আসলেই আম্মা জান আয়েশা উঠেছেন নাকি উঠেন নাই।
তো কি হলো, তাকে সারা দেওয়ার জন্য সাহাবী পালকিটা টানছিল, পালকিটা নিয়ে যাচ্ছিল, সাহাবী বোঝে নাই যে আমাদের আয়েশা উঠেছেন নাকি, যেহেতু উঠলেও না উঠলেও নিয়ে চলে আসে।
যেহেতু উনি স্লিম ছিলেন, উঠলেও যা, না উঠলেও উনি নিয়ে চলে আসছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ফিরে আসেন, দেখছেন পালকি নাই।
আমাদের আয়েশা
পালকি কোথায়?
পালকি নাই, পালকি কোথায়?
পালকি আর নাই, পালকি চলে গিয়েছে।
পালকি আর নাই, পালকি চলে গিয়েছে।
কারণ সে ভেবেছে এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন।
এখানে আয়েশা
তো উনি যখন ফিরে আসলেন, দেখলেন পালকি নেই।
পালকি নেই, তখন উনি সবরের অপেক্ষা করলেন।
তখন উনি খুব সবরের সাথে অপেক্ষা করলেন। যখন দেখলেন অপেক্ষা করেও আসছে না, তখন তিনি কি করলেন জানেন?
আসছে না, জানেন, সুন্দর করে
সুন্দর করে মরুভূমিতে শুয়ে পড়লেন চাদর মুড়ি দিয়ে।
চাদর চাদর
চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। অনেক লম্বা স্টোরি, আমি প্রেসাইজলি বলছি, but there is a lesson, very important lesson, অনেক গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আছে।
There is a lesson, very important, শিক্ষা।
তো যখন নবীজি দেখলেন যে আয়েশা নেই রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একজন সাহাবীকে লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্ব দিয়েছিলেন যে কে হারাচ্ছে, কে সফরে আছে, কে নেই, এটা খোঁজাখুঁজির জন্য।
যখন যে আয়েশা নেই, উনি একজন সাহাবীকে লস্ট অ্যান্ড ফাউন্ড কে হারাচ্ছে, আছে খোঁজাখুঁজি।
যেমন যদি আপনারা কখনো পিকনিকে যান, দেখবেন যে একজন লোক থাকে যে মাইক নিয়ে ডাকে, অমুকে আসছে কিনা, অমুকে বাসে উঠেছে কিনা।
যেমন যদি আপনি পিকনিকে যান, দেখবেন যে একজন মাইক কে আসছে, আমাকে বাসে সবাই
এরকম পিকনিকে হয় কি হয় না? হয়। ডাকে, কোথায় কে আছো, কে মিসিং আছো, বের হয়ে আসো।
কোথায় কে আছে, কে মিসিং আছে, বের হয়ে আসে।
তো যেই সাহাবীকে নবীজি দায়িত্ব দিয়েছিলেন তার নাম হচ্ছে আবদুল্লাহ ইবনে মুআত্তাল।
নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুআত্তাল।
আবদুল্লাহ ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে মুআত্তাল
উনি এবার
উনি এবার
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খোঁজা শুরু করলেন।
আয়েশা করলেন,
খুঁজতে খুঁজতে তিনি দেখতে পেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরুভূমির মাঝখানে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন।
দেখতে পেলেন আয়েশা মাঝখানে চাদর
উনি বুঝতে পারেন এটাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আয়েশা
উনি ডাকলেন না, গিয়ে কথা বললেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকলেন।
ডাকলেন না, কথা বললেন, দাঁড়িয়ে থাকলেন।
যখন আয়েশা টের পেল যে এখানে কেউ এসেছে আমাকে নেওয়ার জন্য, উনি চলে আসলেন।
আয়েশা টের পেল আমাকে নেওয়ার চলে আসলেন।
এবার তাকে নিয়ে সে ফিরে আসলো নবীজির কাছে।
এবার তাকে নিয়ে ফিরে আসলো নবীজির কাছে।
কিন্তু যেহেতু সফরে সবাই ফিরে গিয়েছে বাসাতে, আর সর্বশেষ আবদুল্লাহ ইবনে মুআত্তাল আম্মা জান আয়েশাকে নিয়ে ফিরে এসেছেন, মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে সালুল সুযোগ পেয়ে গেল।
সবাই ফিরে গিয়েছে বাসাতে, আব্দুল্লাহ ইবনে মুআত্তাল আয়েশাকে নিয়ে ফিরে এসেছেন। সর্দার
কি সুযোগ? এবার সে ব্লেম শুরু করলো যে আয়েশার সঙ্গে এই সাহাবীর একটা জেনার সম্পর্ক আছে।
যে আয়েশার সঙ্গে এই সাহাবী একটা জেনার
সকলে বলে নাউজুবিল্লাহ। পৃথিবীর সবচাইতে সতীত্ববান নারীর উপরে জেনার ব্লেম,
সবচাইতে সত্যবান নারীর উপরে জেনার
কত বড় মারাত্মক জঘন্য অপরাধের ব্লেম। আপনি চিন্তা করতে পারেন কার ব্যাপারে? আপনার ব্যাপারে নয়, আমার ব্যাপারে নয়।
আপনার ব্যাপারে, আমার ব্যাপারে নয়।
সবচেয়ে সতীত্ববান নারী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে ব্লেম করা হলো যে সে এই সাহাবীর সঙ্গে ওই মরুভূমি থেকে আসার সময় খারাপ কাজ করেছে, অন্যায় করেছে, জেনা করেছে।
আনহার ব্যাপারে ব্লেম করা হলো ওই মরুভূমি থেকে আসার খারাপ কাজ, অন্যায়, জেনা।
কিন্তু বিষয়টা আয়েশা জানতেন না যে আমার বিষয়ে ব্লেমটা করা হয়েছে।
বিষয়টা আয়েশা জানতেন আমার ব্লেমটা করা হয়েছে।
কিন্তু উনি ফিল করলেন যে প্রিয় নবীজি আমাকে আগে যেমন আদর করতেন এখন আর তেমন আদর করেন না, ভালোবাসতেন এখন তেমন আর ভালোবাসেন না।
করলেন যে প্রিয় নবীজি আমাকে আগে ভালোবাসতেন, তেমন আর ভালোবাসেন,
এটা তিনি ফিল করতে শুরু করলেন। But she had no idea যে আমাকে এরকম একটা ব্লেম করা হয়েছে।
ব্লেম করা হয়েছে।
তো একটা সময় গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার বাসায় আসলেন।
একটা সময় গিয়ে আয়েশা বাবার বাসায়
বাবার বাসায় যখন আসছে তখন আশেপাশের লোক বলতে শুরু করছে, আয়েশা তোমার নামে তো এরকম গুজব ছড়ানো হচ্ছে, তুমি নাকি অমুক সাহাবীর সঙ্গে এই সম্পর্ক করেছিলা সফর থেকে ফিরে আসার সময়।
বাবার বাসায় যখন আসছে
এটা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা just she was shocked and thunder. এটা কেমন কথা, কত বড় মিথ্যা অপবাদ আমার উপরে। কিন্তু দেখেন, পৃথিবীর নির্মম বাস্তবতা হচ্ছেই কষ্টে পড়লে বোঝা যায় যে কে আপন কে পর।
দেখেন, নির্মম বাস্তবতা হচ্ছে কষ্ট বোঝা যায় কে আপন কে পর।
কষ্ট বিপদ হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষকে চিনিয়ে দেয় যে কে আমার আপন কে আমার পর।
কষ্ট এমন একটা জিনিস যেটা মানুষ নিয়ে দেয় যে কে আমার আপন কে আমার পর।
আমার যখন খুব কষ্ট আসে, খুব বিপদ আসে, আমার একদিক থেকে খুব ভালো লাগে যে আমি আমার আপন মানুষ চিনছি।
আমার যখন খুব কষ্ট বিপদ আসে, আমার আমি আমার আপন মানুষ,
এবং যখন আমি চিনে ফেলি তখন আমি বলি যে ভাই, বিপদ তো আসবে আর যাবে, কিন্তু আমি তো আপনাকে চিনে ফেললাম যে আপনি কোন ক্যাটাগরির লোক, এটা আমার বোঝা হয়ে গেল।
ভাই বিপদ তো আসবে আর যাবে, আমি তো আপনাকে আমার বোঝা হয়ে গেল।
তো আম্মা জান আয়েশা দেখলেন যে সবাই তার বিপক্ষে,
মানে আয়েশা সবাই তার
কেউ তার পক্ষপাতী করে না।
কেউ তার পক্ষপাত করে না।
ইভেন সর্বশেষ, অনেক লম্বা স্টোরি, আমি জাস্ট প্রেসাইজলি বলছি, সর্বশেষ নবীজি
সর্বশেষ তাই শেষ নবীজি
আম্মা জান আয়েশার কাছে আসলেন, এসে বলেন, আয়েশা তুমি যদি সত্যি এই অন্যায় করে থাকো আল্লাহর কাছে মাফ করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
আয়েশার কাছে আসলেন, বললেন, আয়েশা অন্যায় করে থাকো, মাফ তোমাকে মাফ করে দিবে।
এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাশ থেকে পড়েছে, নবী হে, শেষমেশ আপনিও আমাকে এই কথা বলছেন, আপনিও এই রুমরে বিশ্বাস করেছেন, আপনিও এই গুজবে বিশ্বাস করেছেন।
নবী হে, আপনিও বিশ্বাস করেছেন, আপনি বিশ্বাস করেছেন,
অপেক্ষা করেন, আল্লাহ আমার জন্য আছে।
আল্লাহ আমার
সুবহানাল্লাহ পড়েন। উনি চাইলে বলতে পারতেন যে আমি আর সংসার করব না, আমি আর এই সমাজে থাকবো না, আমি গলায় ফাঁসি নিব, আমি সুইসাইড করব, যেটা আমরা সাধারণ মানুষরা বলি।
চাইলে বলতে পারতেন যে আমি আমি আর থাকবো আমি গলায় ফাঁসি দিব, সুইসাইড করব, সাধারণ মানুষরা
উনি একটুও কমপ্লেইন করেন নাই, জাস্ট কষ্ট পেয়েছেন, সবর করেছেন।
কমপ্লেইন পেয়েছেন।
আল্লাহ তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রকে
চরিত্রকে
সুন্দর প্রমাণ করার জন্য, উনি যে কোনো অন্যায় করেন না এটা প্রমাণ করবার জন্য আল্লাহ নিজে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে।
প্রমাণ করার জন্য অন্যায় করেন না, এটা প্রমাণ করার জন্য আল্লাহ নিজে আয়াত
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নিজে আয়াত নাজিল করে ব্যাখ্যা দিয়েছেন যে আমার প্রিয় বান্দি আয়েশা কোনো অপরাধী নয়, সে কোনো জুলুম করে নাই, সে কোনো জেনা করে নাই, ব্যভিচার করে নাই।
নিজে আয়াত আমার অপরাধী নয়, করে নাই, জেনা করে নাই, ব্যভিচার করে নাই।
তাহলে বোঝা গেল যে ব্যক্তি সবর করে, ধৈর্য ধারণ করে, মানুষের দেওয়া মিথ্যা অপবাদ একদিন স্পষ্ট হয়ে যায় যে সে সব মিথ্যা ছিল, ঠিক কিনা বলা?
বোঝা গেল সবর করে, ধারণ করে মানুষের অপবাদ একদিন হয়ে যায়
একসময় প্রমাণ হয়ে যায়। মনে রাখবেন, সময় এমন একটা জিনিস, সময় মানুষকে জবাব দেয়, সময় মানুষকে উত্তর দেয় যে সে মানুষটা আসলে কেমন।
একসময় প্রমাণ। মনে রাখবেন, সময় এমন একটা জিনিস, সময় মানুষকে জবাব দেয়, সময় মানুষকে উত্তর দেয় মানুষটা আসলে কেমন।
আপনাকে যদি কেউ ভুল বুঝে ব্যাখ্যা দিবেন না, just wait for the right time.
আপনাকে ব্যাখ্যা দিতে wait for the right time.
সময়ের অপেক্ষা করেন। সময় হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা কাঁটা, এটা ঘোরে আর কে কেমন এটা সত্যতা বলে দেয়, ঠিক কিনা বলেন?
সময়ের অপেক্ষা করেন। সময় হচ্ছে এমন একটা কাঁটা, এটা ঘুরে আর কে কেমন
Wait for the right time, সঠিক সময় অপেক্ষা করেন।
wait for the right time, সঠিক সময়।
তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ব্লেম করা হয়েছে, এবার আমাকে জবাব দেন, উনি কি ধৈর্যহীন ছিলেন না ধৈর্যশীল ছিলেন?
এবার আমাকে
She was patient. In every kind of situation she was patient. ধৈর্যশীল ছিলেন। ফলে কি হয়েছে?
ফলে কি হয়েছে?
আল্লাহ নিজে আয়াত নাজিল করেছেন।
আয়াত কার ব্যাপারে?
কার ব্যাপারে? যেহেতু আয়েশা সবর করেছে, তার ব্যাপারে কোরআনে আয়াত নাজিল করেছে। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম লা তাহসাবুহু শাররাল লাকুম বাল হুয়া খায়রুল লাকুম লিকুল্লি ইমরিইম মিনহুম মাকতাসাবা মিনাল ইসম ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু মিনহুম লাহু আযাবুন আলীম। আল্লাহ বলছেন, নবী হে, কাফেরদের মাঝ থেকে কিছু গোষ্ঠী আপনার কাছে এসেছে আয়েশার ব্যাপারে মিথ্যা তথ্য দেওয়ার জন্য, অপবাদ দেওয়ার জন্য। বাট মাথায় রাখবেন, মানুষ যদি খারাপ করতে চায় আর আল্লাহ যদি বান্দার ভালো চায়, বান্দির ভালো চায়, পৃথিবীর কোনো অপশক্তি বান্দার ক্ষতি করতে পারবে?
মাথায় রাখবেন, করতে চায় ভালো চায়,
আমি আল্লাহ আযাব দিব তাদেরকে যারা মিথ্যা অপবাদ দিয়েছে। অতএব আয়েশাকে আল্লাহ তাআলা নিষ্কলুষ প্রমাণ করলেন, চরিত্রবান প্রমাণ করলেন। তিনি যে সতীত্ববান একজন নারী, তার যে সতীত্ব সুন্দর, পুত পবিত্র, সে আল্লাহ নিজে কোরআনে আয়াত নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ার। তাহলে এখান থেকে বোঝা গেল কেউ ব্লেম করলে, অপবাদ করলে সবরের পরিচয় দেওয়ার দরকারটা আছে না নাই? আচ্ছা, আরেকটা হাদিস থেকে বলি, আমি আগেই প্রশ্ন করেছিলাম, আমি আবার রিপিট করছি। নবীজির ফার্স্ট ওয়াইফ কে ছিল? প্রথম বউ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন নাম ছিল কি? আরো জোরে বলেন, নাম ছিল কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি খুবই শর্টকাটে কথাটা বলতে চাই, কারণ আমাকে অনেকগুলো আয়াত বলতে হবে, নবীর জীবন থেকে কিছু এক্সাম্পল দেওয়া লাগবে, তাই আমি এগুলো লম্বা করতে চাচ্ছি না। মনে রাখবেন, জীবনের কেউ হারিয়ে যাওয়া, এটা হারিয়ে যাওয়া নয়, এটা রবের পক্ষ থেকে পয়গাম যে তোমার জন্য এর চাইতে বেটার অপশন আছে। সুবহানাল্লাহ পড়া। একটু ভাবেন, হাদিস থেকে বলি, যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ে করলেন, প্রথম হাজব্যান্ড, খুব সুন্দর সংসার, খুব সুন্দর জীবন। খাদিজা ভাবতে শুরু করেছিলেন যে এর মতো উত্তম জীবন সঙ্গী আমার জীবন আর কেউ আসতেই পারে না। He is the best person that I have ever seen in my life. এর চাইতে বেটার অপশন কে হতে পারে? হঠাৎ করে সে মারা গেল। প্রথম হাজব্যান্ড জাস্ট শেষ, মুহূর্তেই শেষ। যখন মারা গেল প্রথম হাজব্যান্ড, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেঙে পড়লেন, সবর হারায়নি। ভেঙে যাওয়া মানে সবর হারানো নয়। আপনি তো ভাঙবেন কারণ আপনি মানুষ, বাট ভেঙে যাওয়ার পরেও যদি আপনি আবার দাঁড়াতে পারেন তাহলে আপনি ধৈর্যশীল, ঠিক কিনা বলেন? তো উনি ভেঙে পড়লেন, বাট সবর হারান নাই, ধৈর্য হারান নাই। সেকেন্ড টাইম আবার বিয়ে করলেন।
একজন মেয়ে যখন ডিভোর্স হয়ে বা স্বামী মারা যাওয়ার পরে আবার বিয়ে করে, জীবনটা এত সহজ হয় না। যে নারী তার সমস্ত অস্তিত্ব একজন পুরুষকে বিলীন করে দেয়, সে নারী সেকেন্ড টাইম অন্য কোনো পুরুষের সঙ্গে বসা, তাকে ধরতে দেওয়া, তার সঙ্গে কোনো ফিজিক্যাল টাচ নারীটা সহ্য করতে পারে না, কারণ সে প্রথম পুরুষে আসক্ত। সিস্টেমেটিক্যাল ওয়েটা এমনই হয়ে গেছে, কোনো মেয়ে যদি বিয়ে করে, তার ফার্স্ট হাজব্যান্ড যে, সে তার প্রতি আজীবন দুর্বল থাকে, কারণ তার প্রথম টাচটা সে তাকে করেছে, হালাল টাচ যেটাকে আমি বলি। তো নারীদের এটা অনেক বেশি কষ্ট হয়, সাফার করে নারীরা। মনে রাখবেন, স্পর্শ নারীর জন্য বেশি সেন্সিটিভ পুরুষের চাইতে, কারণ পুরুষের যে ভার্জিনিটি, এটা নারীর চাইতে বেশি দামি নয়। আল্লাহ নারীর সতীত্বকে যে সম্মান দিয়েছে, সে সম্মান পৃথিবীর কিছুকে আল্লাহ তাআলা দেয়নি। সুবহানাল্লাহ পড়ায়। এই জন্য নারী যখন ডিভোর্সি হয়ে যায়, তখন নারী অন্য কোনো পুরুষকে সহজে অ্যাকসেপ্ট করতে পারে না, খুব কষ্ট হয়। ওই প্রথম স্মৃতিগুলো বারবার চোখের সামনে ভেসে ওঠে। কথা ঠিক কিনা বলেন? তো ফার্স্ট বিয়ে স্বামী মারা গেছে, সেকেন্ড টাইম খাদিজার আব্বা যেন অনেক বড়, he was the biggest business magnate, অনেক বড় ব্যবসায়ী ছিলেন। বুঝিয়ে শুনিয়ে সুন্দর একজন যুবকের সঙ্গে আবার বিয়ে দেন, এবং এই সংসারটা একটু লম্বা হয়, এবং সেখানে বাচ্চাও আসে, ছেলে সন্তান হয়। সুবহানাল্লাহ পড়ায়। বিয়ের পরে স্বামীর ভালোবাসা একটা আদর, এটা একটা ভালোবাসার পয়েন্ট। আবার যদি সে স্বামীর ঘরে সন্তান আসে, ওখানে আরো ভালোবাসা আছে না নাই? আহা, আবার মারা গেল, সেকেন্ড স্বামীও মারা গেল। এইভাবে যখন স্বামী মরতে শুরু করেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাইনালি ডিসাইড করলেন যে I will never ever get married again, এটাই লাস্ট, আর বিয়ে করব না জীবনে, যাই হোক আমি সবর করব এবং আমি স্থির থাকবো, আমি আর বিয়ে করব না। তিনি ভেবেছিলেন ফার্স্ট অপশনের চাইতে সেকেন্ড অপশন বেটার হবে না। আবার যখন সেকেন্ড জনকে পেয়ে গিয়েছেন, তিনি যখন মারা গিয়েছেন, ভেবেছেন যে পৃথিবীতে আর কোনো এর চাইতে ভালো হতে পারে না। কিন্তু কেউ না জানলেও সত্য জানে একজন, তিনি কে? ধৈর্যশীল ছিলেন, সবর করেছেন, নিয়ত করেছেন বিয়ে করবো না, বাট সবর ছিল কি ছিল না? রেজাল্ট কি হয়েছে? রেজাল্ট দেখেন, ব্যবসা করেছেন, গরিব মানুষদেরকে সহযোগিতা করেছেন, নিজেকে কাজে ব্যস্ত রেখেছেন, বিজনেস সামলেছেন। আল্লাহ তাআলা সবরের বিনিময় হিসেবে, ধৈর্যের বিনিময় হিসেবে শেষ নবীকে তার প্রথম স্বামী হিসেবে কবুল করেছে। সুবহানাল্লাহ।
এটা হচ্ছে সবরের রেজাল্ট। মানে আমার কাছে এই হাদিসটা the best example, the best example. এর কারণ এই যে জেনারেশন আমরা আছি, এখানে কারো জীবন থেকে কেউ হারায় গেলে তারে আর খুঁজেই পাওয়া যায় না। সে গাঁজা খায়, মদ খায়, তার জীবন যৌবন শেষ হয়ে যায়। মাথায় রাখবেন, কেউ চলে যাওয়ার অর্থ হচ্ছে সে চলে যায় নাই, তাকে আল্লাহ নিয়ে গেছে। আর আল্লাহ যদি কাউকে নিয়ে যায়, আল্লাহর মেসেজ হচ্ছে এইটা যে আমি ওটে নিছি, ওরে নিছি, এর মানে হচ্ছে আমি তোকে এর চাইতে বেশি উত্তম দান করবো। সুবহানাল্লাহ পড়ান। তাহলে বোঝা গেল প্রিয় মানুষ মারা যাক, হারিয়ে যাক, চলে যাক কোথাও অজানা জায়গায়, কোনো সমস্যা নেই। আমি তো সবর করেছি, আমি তো ধৈর্যশীল বান্দা। আমাকে পরীক্ষা নিচ্ছে একজন এবং এর ফলাফল দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? So every kind of situation, in every kind of situation you must have to be patient. প্রত্যেকটা অবস্থানে আমরা ধৈর্যশীল হব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবার আসেন কিছু নবীদের এক্সাম্পল দেই যারা ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমি একটু পরীক্ষা করি আপনাদের সবাইকে, দেখি আপনারা কতটুকু ক্যাচ করতে পারেন, গ্যাস করতে পারেন। একজন নবী ছিলেন যে নবীর পুরো শরীরে পোকা ধরে গিয়েছিল, পুরো শরীরটা পোকা খেয়ে শেষ করতে যাচ্ছিল। নবীর নামটা কি ছিল? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। দীর্ঘ 12 বছর পোকা তার শরীরে ভর করেছিল। আমাদের একটু অসুখ হইলে আমরা বলি যে আয় রে মানুষ, আল্লাহ মনে হয় আর মানুষ পায় নাই, আমি একাই মনে হয় দুনিয়াতে, পৃথিবীতে মনে হয় আর কোনো মানুষই নাই, আল্লাহ খালি আমারই পায়, আমি কি দুনিয়াতে একা, আর কেউ কি নাই? 12 বছর সহ্য করেছে। পোকা উঠতে উঠতে যখন জিহ্বায় এসেছে তখন আইয়ুব মুখ খুলেছে। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দোয়া করার একটা সিস্টেম আছে। আমি জুমার লেকচারে বলেছিলাম দোয়ার একটা কোয়ালিটি আছে, চাওয়ার মাঝে একটা গুণ আছে। দেখেন উনি বলেন নাই যে আল্লাহ তুমি আমাকে এই রোগ কেন দিলা, ঠিক করে দাও, বলেন নাই। আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমি তো বিপদে আছি, তুমি তো রহমান। কথার ভাঁজ দেখেন। আমি আমার আব্বাকে বলছি, আব্বা আমি সকাল থেকে খাই নাই, খাবার কিন্তু চাই নাই, আমি না খেয়েছি আর তুমি আমার আব্বা, এটা বললেই এনাফ। আব্বা বুঝে যাবে যে আমার ছেলের এখন খাবার দরকার। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম he never complained. উনি বলেছেন আল্লাহ আমি কষ্টের ভেতরে আছি আর তুমি তো রহমান, আর রহমান তো কারো কষ্ট সহ্য করতে পারে। কখন বলেছেন? যখন এই পোকা উঠতে উঠতে তার জিহ্বায় চলে এসেছে, আল্লাহকে বলছে আল্লাহ পুরো শরীরটা আমার খেয়ে ফেলুক, কিন্তু যে জিহ্বা দিয়ে আমি তোমার জিকির করি সেটা যদি পোকা নষ্ট করে ফেলে, আমি তো তোমাকে আর ডাকতে পারবো না। তুমি আমাকে রহম করো, তুমি আমাকে রহম করো। সবর যে করেছে, আল্লাহ তাআলা ডাকার সঙ্গে সঙ্গে তার সমস্ত রোগকে ধূলিসাৎ করে তাকে আল্লাহ তাআলা শেফায়ে আজলা কামিলা দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রোগ বালাই হচ্ছে blessing, mercy, বারাকা in your life.
বোঝা গেল
যদি মমিনের কোথাও কোনো কাঁটাও ঢুকে যায়, এই যে আমরা কষ্ট পাই কাঁটা ঢুকলে, আল্লাহ কতটা দয়াময় দেখেন, কাঁটা ঢুকলেও আল্লাহ তাআলা বান্দার আমল নামার থেকে যে গুনাহ আছে এটাকে ঝরিয়ে দেয়।
কাটা ঢুকলে দয়াময় না আছে।
সুবহানাল্লাহ পড়া। তাহলে বোঝা গেল আজ থেকে অসুখ হলে আমরা ধৈর্য ধারণ করবো।
বলে আমরা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একটা এক্সাম্পল দেই সবরের।
আর একটা এক্সাম্পল খবর,
একজন নবী, আমি আবারও আপনাদেরকে প্রশ্নে ফেলছি, গ্যাস করতে হবে আপনাদের সবাইকে যে আমি কার নাম বলতে চাচ্ছি।
আমি আবারও আপনাদেরকে কার নাম
একজন নবী যাকে মাছ খেয়ে ফেলেছিল, মাছের পেটে তিনি দীর্ঘদিন ছিলেন, তার নাম কি ছিল?
যাকে মাছ খেয়ে ফেলেছে, মাছের তার নাম কি ছিল?
ইউনুস।
ইউনুস।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইউনুস আলাইহিস নাম ইউনুস আলাইহিস সালাম।
নাম ছিল কি? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাছের পেটে দীর্ঘদিন ছিলেন, আল্লাহর কাছে কমপ্লেন করেন না, অভিযোগ করেন নাই, ধৈর্যহীন হন নাই।
মাছের পেটে ছিলেন, আল্লাহর কাছে করেন নাই, হন নাই,
মাছের পেট থেকে আল্লাহকে ডাক দিয়েছেন, আয় আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি আমাকে সাহায্য করো, আমার কোনো কমপ্লেন নাই, অভিযোগ নাই, আমি ধৈর্যহীন হয়ে যাই নাই।
মাছের পেট থেকে আল্লাহকে ডাক দিয়েছেন, আল্লাহ আমাকে সাহায্য করো, আমার হয়ে যায় নাই।
দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মাছকে আদেশ করেছে, মাছ মুখ খুলে একটা বমি করার মতো একটা অ্যাক্ট করেছে।
মাছকে আদেশ করেছে, করেছে।
আল্লাহ তাআলা ইউনুসকে এই অ্যাক্টের মাধ্যমে, এই বমির একটা ধরনের মাধ্যমে মাছের পেট থেকে জীবিত উদ্ধার করে বের করে নিয়ে আসছে।
এই অ্যাক্টের মাধ্যমে, একটা ধরনের মাধ্যমে মাছের পেট
সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বিপদে পড়লে আপনাকে দোয়া করতে হবে।
বিপদে পড়লে আপনাকে দোয়া করতে হবে।
আল্লাহ আমারই পাইলো, দুনিয়াতে আর কেউ নাই, আমি মনে হয় একা, আল্লাহ কি পাইলা আমার তুমি।
আমার আমি মনে হয় একা, কি পাইলাম আমার
এটা ধৈর্যহীন হওয়ার পরিচয়। অতএব সবরও থাকবে, দোয়াও থাকবে।
অতএব সবরও থাকবে,
বলেন আমার সঙ্গে, সবরও থাকবে, সবর আছে যার সঙ্গে দোয়াও আছে যার, তার সফলতা কেউ আটকাতে পারবে না।
বলেন আমার থাকবে, সবর আছে যার, দোয়াও আছে যার,
সুবহানাল্লাহ পড়ান। আর একটা এক্সাম্পল দেয়, নবীর নাম গ্যাস করতে হবে আপনাদের সবাইকে।
আর একটা নবীর নাম
একজন নবী যাকে আল্লাহ তাআলা 80 বছর পরে একটা সন্তান দিয়েছিলেন, সে নবীর নাম কি?
80 বছর
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নামটা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সন্তানের নাম কি ছিল বলতে পারবেন?
নাম বলতে পারবেন?
ইসমাঈল। নাম কি ছিল?
নাম ছিল ইসমাঈল
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবর কাকে বলে একটু বোঝাই আপনাদেরকে, শর্টকাটে বোঝাচ্ছে। 80 বছর পরে একটা ছেলে হয়েছে, আল্লাহ অর্ডার করেছে যাও মাকে এবং ছেলেকে একদম মরুর প্রান্তে রেখে আসবা, যেখানে জনমানবহীন একটা জায়গা, মানুষ নাই, লোক নাই, জন নাই, রেখে আসো যাও।
মাকে এবং ছেলেকে একটা জায়গা, মানুষ নাই, লোক নাই, জন নাই, রেখা।
অর্ডার করতে দেরি, রেখে চলে আসছে সেই মরুভূমির মতো একটা জায়গায়। তো যখন চলে যাবে, বিবি হাজার চাইলে বলতে পারতেন যে আপনি কেমন স্বামী যে আমার মতো একজন অবলা নারীকে তার সন্তান সহ এক বিশাল মরুপ্রান্তে, মরুভূমিতে, জনমানবহীন একটা জায়গায় রেখে যাচ্ছেন, আপনি কেমন স্বামী? She never complained. She never ever complained like that. বলেইনি কিছু। কি বলেছে আমি জাস্ট রিপিট করছি বাংলাতে সারাংশ। বিবি হাজার বলছে, হে ইব্রাহিম, এটা যদি আল্লাহর অর্ডার হয় যে আমাকে তুমি মরুর প্রান্তে রেখে যাবা, জনমানবহীন জায়গা রেখে যাবা, যেখানে খাবার নাই, দাবার নাই, পানি নাই, তবে শুনে রেখো আমিও এটা বিশ্বাস করি যে আমার আল্লাহ আমাকে মরুর প্রান্তরে না খাওয়ায় মারবে না। সুবহানাল্লাহ পড়া। তুমি যদি আমাকে রেখে খুশি হও, আমি এখানে থেকে খুশি আছি। ধৈর্য ধারণ করেছে। ফলে কি হয়েছে চিন্তা করেন, একটু ভেবে দেখেন। এই যে মক্কা, এত দাম কাবার, কাবার গিলাফের দাম, কাবার চত্বরে এত দাম, এই কাবার পাশে যিনি অবস্থান করেছিলেন, যে নারীর কারণে এত সম্মান, যে নারীর ছেলের কারণে জমজমের কুয়ার পানি আমরা পেয়েছি, তার নাম হচ্ছে বিবি হাজার। সুবহানাল্লাহ পড়েন। ধৈর্য, শুধুমাত্র ধৈর্য। এবার আরেকটু বোঝাই, এত ধৈর্য, এত পরীক্ষা। আল্লাহ বলল, ইব্রাহিম যাও সন্তানের কাছে। 80 বছর পরে সন্তান পাইছে, আদরও করতে পারে নাই, নিজের কাছেও রাখতে পারে নাই, রেখে আসছে মরুর প্রান্তরে। এবার আসছে আব্বা, ছেলে এদিকে আসো। কি হয়েছে আব্বা? বলছে আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি, এটা আমার আল্লাহর আদেশ, তুমি কি বলছো? ফানজুর মাযা তারা, what's your opinion about on this matter, তুমি কি বলছো বলো। ইসমাইল চাইলে বলতে পারতো, আব্বা আপনি কেমন জালেম, জন্মের সঙ্গে সঙ্গে আমাকে আপনি আদর না করে রেখেছেন মরুর প্রান্তরে, আর আজ আপনি এসেছেন খবর না নিয়ে জবাই করার জন্য। এটা বলে নাই, বলছে আব্বা আপনি যা মন চাই করেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি ধৈর্যশীলদের পরিচয় দিব। সুবহানাল্লাহ পড়েন। আহা, কি সুন্দর ঘটনা, কি সুন্দর সবরের পরিচয়। এবং এই যে সবর তারা করেছে, যখন আপনারা সবাই জানেন, you all know the story, যখন জবাই করতে যাবে আল্লাহ তাআলা দুম্বাকে পাঠিয়ে দিয়েছেন। আর এই যে আমাদের স্যাক্রিফাইস আমরা শিখলাম, এখান থেকে বোঝা যায় যে যত বেশি স্যাক্রিফাইস করে সে বান্দা আল্লাহর তত বেশি প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ায়। এজন্য ইব্রাহিম নবী থেকে, ইসমাইল থেকে এবং বিবি হাজার থেকে, সবার থেকে আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তাদের থেকে আমাদের সবরের একটা শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই? আমি আর দুইজন নবীর এক্সাম্পল দেব, দুইজন নবী জাস্ট।
বলেন, একজন নবী ছিলেন যেই নবীকে তার ভাইয়েরা ধরে এনে কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল। সে নবীর নাম ছিল কি? সবাই বলেন, নাম ছিল কি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। অনেক লম্বা কথা, আমি ওইটা বলবো না, আমি জাস্ট মূল লেসনটা বলবো। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যুবক, উঠতি বয়সী যুবক, বাচ্চা বাচ্চা ভাব, এখনো যুবক হয়ে পারে নাই, তার সবগুলো ভাই তাকে নিয়ে কুয়ায় ফেলছে শুধুমাত্র হিংসার কারণে। কিসের কারণে? হিংসা। কুয়ার ভেতরে ফেলে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জামা নিয়ে আসছে।